খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এবার ইরানের আলোচনার রাস্তায় আসা ছাড়া আর কোনো উপায় নেই বলে ভাবছে আমেরিকা। ট্রাম্প বলছেন, এবার যদি ইরানের তরফে আমেরিকায় কোনো রকম আঘাতের পরিকল্পনা করা হয়, তাহলে তার জবাব এই দিনের হামলা থেকে অনেক বেশি শক্তিশালী হবে। সেই জবাব দেওয়ার জন্য তৈরি মার্কিন সেনা। গতকাল রাত 2টো নাগাদ মার্কিন হানায় কেঁপে ওঠে ইরান। ফোরদোতে 6টি বাংকার বাস্টার বোমা ফেলেছে আমেরিকা। নাতানজ এবং ইস্পাহানে আঘাত করা হয়েছে। 30টি টমাহক মিসাইল, 30টি মিসাইল ছোড়া হয়েছে সাবমেরিন থেকে। অর্থাৎ হুঁশিয়ারির পর এবার সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল আমেরিকা। তবে কি ফের বিশ্বযুদ্ধ ভাবাচ্ছে গোটা বিশ্বকে? ওয়াকিবহল মহল বলছে, চূড়ান্ত গোপনীয়তার সঙ্গে পুরো পরিকল্পনা করেছিল আমেরিকা। তারপরই ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে নিউক্লিয়ার সাইটগুলিতে হামলা চালায় মার্কিনী বায়ুসেনা। আর এখানেই বড় ভূমিকা রাখে 6টি B-2 spirit stealth bomber. সূত্রের খবর, এই বিধ্বংসী যুদ্ধবিমানগুলি থেকেই ফেলা হয় 6টি GBU-57 massive ordnance penetrator, যেটাকে বলা হয় বাংকার বাস্টার বোমা। একটা মাত্র B-2 stealth bomber বানাতে লাগে প্রায় 2.2 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 18,000 কোটি টাকারও বেশি। তথ্য বলছে, B-2 উড়লে প্রতি ঘন্টায় খরচা হয় 1,500 মার্কিন ডলার, অর্থাৎ 1 কোটি 25 লক্ষ টাকারও বেশি। মাঠে নেমেছিল মার্কিন নৌবাহিনীর পারমাণবিক সাবমেরিনও। তা থেকে ছোড়া হয় 30টি BGM-109 Tomahawk cruise মিসাইলও। অভিযানের কেন্দ্রবিন্দু ছিল ফোরদো নিউক্লিয়ার সাইট, যা মূলত একটি পাহাড়ের নিচে প্রায় 90 মিটার গভীরে অবস্থিত। এদিকে এই নিউক্লিয়ার সাইট আবার বিশ্বের অন্যতম সুরক্ষিত পরমাণু কেন্দ্র হিসেবেও কিন্তু পরিচিত। এটির গঠন এমনভাবে পরিকল্পিত যেটি সরাসরি বোমার আঘাত সহ্য করতে সক্ষম। সূত্রের খবর, B-2 বোম্বারগুলি এই টার্গেটের উপর নিখুঁতভাবে বোমা ফেলেছে 12টি GBU-57, যেটাকে বলা হয় বাংকার ব্লাস্টার বোমা, যা ভূপৃষ্ঠ ভেদ করে গভীরে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। একই সময় আমেরিকার একটি সাবমেরিন থেকে নাতানজ ও ইস্পাহানে 30টি টমহক ল্যান্ড অ্যাটাক মিসাইল নিক্ষেপ করা হয়। বিটি বোম্বার দুটি GBU-57 ফেলে নাতানজের ওপরেও, যেখানে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প পরিচালিত হতো বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করে। ইরান এখনও যদিও দাবি করছে তাদের কোনো ক্ষতিই হয়নি। তাদের দাবি, ফোরদোর মাত্র দুটি ট্যানেলে হামলা হয়েছে, অ্যাটাক হয়েছে শুধুমাত্র এন্ট্রি ও এক্সিট ট্যানেলই দাবি করছে ইরান। যদিও আমেরিকার দাবি সব তছনছ করে দিয়েছে তারা। যদিও এই ব্যাপারে কথা হচ্ছে যে ইরানের পরমাণু কেন্দ্র থেকে এখনও কেন কোনো তেজস্ক্রিয় বিকিরণ দেখা যাচ্ছে না, বলছে সৌদি আরবের নিউক্লিয়ার এজেন্সি। একই দাবি তেহরানেরও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।